এই যে রান্নাটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে গিয়ে এই পুরো মশলাটা হচ্ছে গিয়ে প্রক্রিয়াজাত করে একসাথে মেরিনেট করা। তো এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমার মা করতেছে, মা করে দিছে, আমি জাস্ট এখানে হচ্ছে গিয়ে মাংসটা এখন কষাচ্ছি। আর মুখ্য মেইন শেফ হচ্ছে আমার মাই।
তো আপনার এখানে আসলে কিভাবে আপনার প্রাইসটা যদি একটু বলতেন।
আমার এখানে হাঁসের মাংসর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, 5 পিস থাকবে সবকিছু মিলিয়ে। গরুর মাংসর প্রাইস হচ্ছে 230 টাকা। আর আমাদের এখানে খোলাজালি পিঠা রয়েছে, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে পপুলার, ওইটা হচ্ছে 20 টাকা করে পার পিস।
আর কি আছে?
আর জুস আইটেম রয়েছে বিভিন্ন রকমের।
এই যে জুস আইটেম এই পাশে আছে, তিনটা আইটেম নিয়ে কিন্তু এই বোন বসেছে এখানে। আপনারা যারা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা এখানে আসবেন, দয়া করে 300 ফিট তো যান আপনারা, 300 ফিট
300 ফিট যায়া লাভটা কি বলেন? 300 ফিট যাওয়ার কোনো লাভ নাই, কারণ হাতের কাছেই পেয়ে গেছি সেই ভাইরাল হাঁসের রান্না, হান্ডি বিফ। তো এখানে যারা দেখতে পাচ্ছেন যে এই যে আপুরা দাঁড়িয়ে আছে, আপু আপনি কি খেয়েছেন?
আমি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আপুর রান্না হচ্ছে।
তাই?
হ্যাঁ,
কোনটা খাবেন আপনি?
আমি হাঁসের মাংসই খাবো।
হাঁসের মাংস।
হুম।
এ পর্যন্ত খেয়েছেন আগে কখনো?
না, আমি আগে খাইনি, আজকে প্রথম এসেছি।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে চলে এসেছেন হাঁসের মাংস খাওয়ার জন্য।
হ্যাঁ।
তা আপু যে নারায়ণগঞ্জ থেকে খেতে এসেছে, আপনি কেমন মনে করেন এটা?
এটি হচ্ছে গিয়ে আমার সার্থকতা, যখন কাস্টমার দূর দূরান্ত থেকে আসে আর বলে যে আমি অমুক জায়গা থেকে আসছি আপনার এই খাবার খাওয়ার জন্য, আলটিমেটলি এটি আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট হয়।
তো অনেকে তো এই ভিডিও দেখার পরে ঠিকানা খুঁজে পাবে না, ঠিকানাটা কি?
আমার ফুড কার্ট ফুডিবি, এর লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে অবস্থিত।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে লাইভ রান্না চলছে, এখানে হাঁসের রান্না চলছে। তো দেখতে খুবই ইয়াম্মি লাগতেছে খাবারটা। তো আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই আসবেন। আমিও চলে এসেছি। এখানে কিন্তু অনেক ভাইয়েরা রয়েছে, সেই ভাইয়েরা রান্না দেখতেছে, ভিডিও করতেছে। আমি আপনাদেরকে যে লোকেশনটা আছে সেই লোকেশনটা দেখাচ্ছি। এই যে এই যে দোকানটা, সেই দোকানে তারা বিভিন্ন সব কিছুই মোটামুটি এখানে রয়েছে। হাঁস, গরু, হাঁসের মাংস, গরুর মাংস, তারপর তাদের দোকানের নাম ফুডিবি, খোলাজালি পিঠা, তারপরে চালের রুটি, ফ্রেশ জুস, মোটামুটি অনেক আইটেম বিক্রি হচ্ছে। তো এই দোকানটা তার ঠিকানাটা তো বলেই দিল, আপনারা লোকেশনটাও দেখতে পারলে পাবেন যে এখানে ফ্রুটস জাতীয় যে ইগুলো রয়েছে, যে ফ্রুটস বিক্রি করবে, যে জুস রয়েছে সেই জুসগুলো বিক্রি করবে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা যদি খেতে চান তাহলে আমার মতন এখানে চলে আসবেন, আমরাও খাবো, খাওয়ার জন্য এসেছি। তো যাক, ভালোই লাগে যে ফুটপাতে একটি সুন্দরী মেয়ে রান্না করছে, আবার সেখানে বিক্রি করছে। এটা একটা ভালো একটা বিষয়, সবাই চায় ব্যবসা করতে। তো ব্যবসার উপরে কিছু নেই, সেটাই আসলে প্রমাণিত। কারণ এখন ইদানিং দেখছি বিভিন্ন ফুটপাতে অনেক দোকান তৈরি হচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।